বিসর্জন আবৃত্তি করার আগে দু একটি কথা বলে নেওয়া দরকার। এই কবিতাটি লেখা হয়েছিল 2003 সালে, অর্থাৎ আজ থেকে দু দশকেরও বেশি সময় আগে। কালের বিবর্তনে পরিস্থিতি, পরিবেশ, সময়, সমাজ সব কিছুতে অনেক পরিবর্তন ঘটে গেছে। আমার বেশিরভাগ লেখা যেহেতু বাস্তবভিত্তিক, তাই এই কবিতার প্রেক্ষাপটে সেই সময়কার এক বাস্তব পরিস্থিতির উল্লেখ করা হয়েছে। এই কবিতাটি থেকে আমার একটি বিশেষ প্রাপ্তি বা পুরস্কার আছে। সেই সময়ে যখনই কোনো অনুষ্ঠানে যেতাম, খুব স্বাভাবিকভাবেই দর্শকাসন থেকে আমার কাছে দাবি আসতো বিসর্জন আবৃত্তি করবার। তো একবার এক বড় অনুষ্ঠানে এরকমই এক দাবি মেটানোর পরপরই উদ্যোক্তাদের তরফ থেকে একজন মঞ্চে এসে আমার কানে কানে বললেন, আর নয়, এবার আপনি মঞ্চ থেকে নেমে যান। আমার সৌভাগ্য যে কোনো রকম গলা বা ঘাড় ধাক্কা খেতে হয়নি। এই কবিতাটি আমাদের চ্যানেলে আগেও প্রকাশিত হয়েছে, কিন্তু আমাদের এবারকার দুর্গোৎসব যেহেতু এক বিষাদপূর্ণ আবহে হতে চলেছে, আর আমাদের এই কবিতার মূল ঘটনাটি মহালয়ার দিন ঘটেছে শুরু, তাই কিছু শুভানুধ্যায়ীর কাছ থেকে অনুরোধ আসে, দাবি আসে মহালয়ার দিন এবছরে কবিতাটি আরেকবার প্রকাশ করবার জন্য। তাদের সেই দাবিকে, তাদের সেই অনুরোধকে সম্মান জানিয়ে, গুরুত্ব দিয়ে আমার আবার আজকের এই প্রচেষ্টা। মহালয়ার দিন ভোর রাতে সমস্ত ভুবন মাতোয়ারা। বাসস্ট্যান্ডের ছাদের তলায় ময়লা জীর্ণ কাঁথার ভিতর থেকে পাশে শুয়ে থাকা 5 বছরের মেয়ে লক্ষ্মী কোঁকিয়ে ওঠে, মা খিদে পেয়েছে। চমকে ওঠে উমা। 3 দিন হলো মেয়েটা জ্বরে ভুগছে। উমার মনে পড়ে পাড়ায় বিস্কুটের ঠাকুর হয়েছে, এক্ষুনি আসছি মা। চুপিসারে গিয়ে প্যান্ডেলের পিছন দিয়ে ঢোকে। বিস্কুটের পাহাড় দেখে চোখ ঝলসে ওঠে। 3 দিন বেরোতে না পারায় তারও পেটে কিছু পড়েনি। গোগ্রাসে কয়েকটা মুখে পুরে দিয়ে আঁচলে করে বেশ কিছু নিয়ে আসে। ফিরে আসতেই বমি, মাথায় ও পেটে ভীষণ যন্ত্রণা। লক্ষ্মী, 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 ওগুলো বিস্কুট নয়, ওগুলো বিস্কুট নয়, বড় লোকেদের বিদ্রুপ আর অহংকার, ওগুলো খাসনি মা। পরদিন খবরটা কানাঘুষো হয়, উমার নাকি রক্ত বমি হচ্ছে। খবর যায় দলীয় কার্যালয়ে, শিগগির কিছু একটা করো, বাঙ্গুর বা বেলেঘাটা যেখানে হোক ভরো। আমরা কোথায় এইসব ইস্যু চাইছি তা না, তোমরাই এই সমস্ত কেলেঙ্কারিতে জড়াচ্ছ। মিডিয়া জানলে প্রশাসন পুজো বন্ধ করে দেবে। পুজোর কটা দিন লক্ষ্মী তার মার পাশেই ছিল। মাটির উমার মুখ তার দেখা হয়নি। দশমীর দিন ভোরে খবর এলো, লক্ষ্মীর মাটা মরে গেছে। নির্দেশ এলো দলীয় সুপ্রিমোর কাছ থেকে, সৎকার সমিতির গাড়ি নিয়ে বিকেল বিকেল মরাটা পুড়িয়ে দেবে। আর মূর্খ, সেটাও আমাকেই বলে দিতে হবে। ইস্যু, পয়সার অভাবে বিনা চিকিৎসায় মৃত্যু, ডাক্তারদের গাফিলতি, ভাঙচুর। আর হ্যাঁ, কটা দলীয় পতাকা সঙ্গে নিতে ভুলো না। বিসর্জনের শোভাযাত্রার শেষ প্রস্তুতি চলছে। কাচে ঢাকা মার মৃতদেহ। গাড়ির এক কোণে বসে আছে লক্ষ্মী। গঙ্গার ঘাটে সন্তানদের উল্লাস, দুর্গা মাই কি, আসছে বছর আবার হবে। মাইকে বাজছে আমার সোনার বাংলা, মাগো অঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি। লক্ষ্মী একবার মার মুখের দিকে আর একবার জলে নিমজ্জিত দুর্গার দিকে তাকায়। বুঝতে পারে না ওরা কি বিসর্জন দিচ্ছে।